টিমগুলো বলছে যে এই অবস্থার মধ্যে তাদের পক্ষে খেলা অংশগ্রহণ করা সম্ভব না। ফার্স্ট ডিভিশন প্রিমিয়ার আমরা এখানে শেষ করতে পারবো ডিসেম্বরের মধ্যে।
গত পহেলা আগস্ট থেকে শুরু হওয়ার কথা থাকলেও এখনও মাঠে গড়ায়নি চট্টগ্রাম প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগ। দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং নানা অস্থিরতার কারণে যা স্থগিত করা হয়েছিল। পরবর্তীতে সাতই আগস্ট নতুন তারিখ নির্ধারণ করা হলেও এর মধ্যেই রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে লিগটি এখনও শুরু করা সম্ভব হয়নি। এদিকে প্রিমিয়ার লিগ শুরু না হওয়ার ফলে আটকে আছে প্রথম ও দ্বিতীয় বিভাগ ফুটবল লিগও। এর ফলে চট্টগ্রামের ফুটবল আয়োজন নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। চট্টগ্রাম প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের সূচি সম্পর্কে এখনও কোনো নির্দিষ্ট ঘোষণা আসেনি। এরই মধ্যে বেশ কয়েকটি ক্লাব জানিয়েছে এমন অবস্থায় তাদের পক্ষে খেলা সম্ভব নয়। তবে ফুটবল কমিটির সভাপতি জানিয়েছেন টুর্নামেন্ট শুরু করতে তারা বদ্ধপরিকর।
মেইন কার্যক্রম যেটা দলবদল, ওইটা শেষ করে অগস্টের মাঝামাঝি খেলা শুরু করতে যাব। তখনই তো দেশে বিভিন্ন ধরনের সমস্যা, এই সাম্প্রতিক যে সমস্যা ছিল এইটার কারণে আমরা খেলা অনুষ্ঠিত করতে পারিনি, সেটার রেশ এখনও আছে। কিন্তু আমরা ইন the mean time টিমগুলোর সাথে আলাপ করেছিলাম, টিমগুলো বলছে যে এই অবস্থার মধ্যে তাদের পক্ষে খেলা অংশগ্রহণ করা সম্ভব না। তো তারপরে খেলবে না এটা বলে নাই টিমগুলো, কিন্তু এবছর যে তো আমাদের তো এখন ডিসেম্বর পর্যন্ত আমাদের সিজন আছে, মাঠ আছে আমাদের কাছে। তো আমরা চেষ্টা করব এই ডিসেম্বরের মধ্যে যেন আমাদের ফার্স্ট ডিভিশন এবং প্রিমিয়ার লিগ শেষ হয়, সেই টার্গেট নিয়ে আমরা দেখি আমাদের উচ্চ পর্যায়ে যারা আছে, যেমন আমাদের জেলা প্রশাসক মহোদয় আছে, ওনার সাথে আলাপ করে এবং সিজিকেসের নতুন যে কমিটি হবে অ্যাডহক কমিটি, ওদের সাথে আলাপ করে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
লিগের গত আসরের champion Madarbari Udayan Sangha, runners up city corporation একাদশ, বন্দর কর্তৃপক্ষ ক্রীড়া সংস্থা, মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়া চক্র এবং এবারের প্রিমিয়ারে নবাগত দল ফিরিঙ্গিবাজার লাকি স্টার ক্লাব জানিয়েছে এই মুহূর্তে তাদের পক্ষে খেলা সম্ভব নয়। ফুটবল প্রেমীদের আশা শীঘ্রই চট্টগ্রামের ফুটবল মাঠগুলো আবারও খেলাধুলায় মুখর হয়ে উঠবে। তবে কবে শুরু হবে প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগ সেটি এখনও নিশ্চিত নয়। Mahmudul Ashik, N Sports.